নবীজির দুই নাতি হাসান আর হুসাইন ফুরাত নদীর পার দিয়ে হাঁটা যায়, দেখে বয়োবৃদ্ধ নানার মজলিসে বসা এক সাহাবী নদীর পানিতে ওযু করতেছে। দেখে দেখে ওযু হয় না। দুই ভাই ইসলাহ করবে, ডাক দিয়া যদি বলে নবীর মজলিসে দেখছি ওযু করাটা শিখেন নাই, এটা একটা কাম করছেন, দশজনের সামনে বললে লজ্জা পাবে। হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ বৃদ্ধার পাশে দাঁড়ায় বলে, বৃদ্ধর পাশে দাঁড়ায় বলে, নবীর মজলিসে আপনি মুরব্বীকে বসা দেখেছি, আমরা ছোট মানুষ দুইজন আমরা ইবাদত করব, নামাজ করব বলে ওযু করতে হবে। মুরব্বী আমরা আপনার সন্তান, আমরা দুই ভাই একটু ওযু করি, আমাদের কোনো ভুল হইলে আপনি সংশোধন করে দিবেন। সুন্দর করে হাসান আর হুসাইন ওযু করতেছে। সাহাবী হাসান হুসাইনের ওযু দেখে রাসূলের ওযুর রং আবার পুনরায় যেন দেখতে পেয়েছি। ওযুর শেষে বৃদ্ধ হাসান হুসাইনকে বুকে জড়িয়ে বলে, আসলে তোমাদের আমি কি ওযু শিখাবো, তোমাদের ওযু দেখে আমি আমার ওযুর ভুল দেখতে পেয়েছি। এ কারণেই তো আল্লাহর নবী তোমাদেরকে জান্নাতের সর্দার বলেছে। বুকের মধ্যে জড়ায় ধরেছে। ইসলাহ করবা কাউকে, তো ফেসবুককে গ্রহণ করেছো ইসলাহের জন্য, এইটা তোমার ইলমি কামাল না। আল মুমিন মিরআতুল মুমিন, গোপনে বলে দাও। আল্লাহর রাসূল বললেন আল মুমিন মিরআতুল মুমিন, মুমিন মুমিনের আয়না। নবীজি এক মুমিনকে আর এক মুমিনের আয়না হিসেবে তুলনা করলেন। তার মানে নবীজি বলে দিলেন তুমি তোমার ভাইয়ের আয়না, অর্থাৎ তোমার আয়নায় তোমার ভাই তার দোষ দেখে নেবে, তোমাকে দেখে তোমার ভাই আদর্শ শিখে নেবে, তোমাকে দেখে তোমার ভাই তার চরিত্রের ময়লা দূর করে দিবে, তোমাকে দেখে তোমার ভাই তার কথা সুন্দর করে নিবে, তোমাকে দেখে তোমার ভাই তার আচরণ সুন্দর করে নিবে। তুমি তার জন্য আয়নার মতন। তার মানে আয়না মানুষের ময়লা দূর করে। কেউ আয়নার সামনে দাঁড়াইল তো আয়না বিনা শব্দে, বিনা মাইকে, বিনা মাইকিং এ, বিনা আওয়াজে আস্তে করে বলে দেয়, বন্ধু চোখের কোনায় কেতর আছে, সাফ করে নাও। আওয়াজ ছাড়া আয়না তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার চোখের ছোট্ট ময়লাটাও দেখায় দেয়।
এই যে ময়লা দেখায় দিল, কেউ টের পায় নাই, কোনো আওয়াজ হয় নাই, চিল্লায় বলে নাই, বিনা আওয়াজে আয়না তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার চোখের কোনার ময়লা দেখায় দিছে। আবার এই ময়লাটা যত বড় অতটুকুনি দেখাইছে, তিলকে তাল হিসাবে দেখায় নাই। যদি তিল সমান ময়লা থাকে ছোট্ট কালির দাগ, তো ছোটটাই দেখাইছে, বলে নাই যে এক মন, এটা বলে নাই। তিলকে তিল হিসাবেই পেশ করেছে, তাল হিসাবে পেশ করেনি। তার মানে আল্লাহর রাসূল নিজের উম্মতকে বলে, তুমি তোমার ভাইয়ের আয়না, সব সময় তুমি তোমার ভাইয়ের দোষ দূর করবা। তুমি আয়নার সামনে তোমার ভাই তার দোষ সংশোধন করে নিবে। তার মানে তুমি যখন তোমার ভাইয়ের দোষ বলবা, তিলটারে তিল হিসেবেই বলবা, তাল হিসেবে বলবা না। তুমি তোমার ভাইয়ের ইসলাহ করবা, গোপনে করবা, সিররান করবা, আলানিয়াতান করবা না। আয়না যেমন নসিহা সিররান করে, গোপনে করে, তুমিও তোমার ভাইকে গোপনে ইসলাহ করবা। লা আলানিয়াতান, ইলান কইরা তুমি তোমার ভাইয়ের ইসলাহ করার চেষ্টা করবা না। সাবধান, আল মুমিন মিরআতুল মুমিন। তুমি তোমার ভাইকে ইসলাহ করতে চাও তো চিল্লা চিল্লা ইসলাহ করো না। কয়বার ইসলাহ করবা? কয়বার? একবার কইরাই শেষ দিবা? বলবা যে একবার কইছি শোনে নাই, খবিস কোথাকার, এই অমুক তমুক, কথা কইলে কথা শোনে না, চিল্লাইবা না। যতবার বলবা ততবার আয়নার মতো হাজার বার বলে দিবা, আওয়াজ করবা না, চুপ করে বলবা, চিল্লা পাল্লা করবা না। নবী বলল তোমাকে মিরআতুল মুমিন, নবীর ইলমি কামাল, নবীজির জাওয়ামিউল কালিম, নবীর জামে বক্তব্য মিরআতুল মুমিন। আর তুমি মুসলিম হইছো ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে ইসলাহ করো মানুষের, একজনের ভুল দেখে তুমি জাতির সামনে দুই কলম লিখে তার ইসলাহ করে দিলা।
কার ইসলাহ করলা? ফেসবুকে তুমি উস্তাদের ইসলাহ করতেছো, হে না তোমারে পড়াইছে, তার ইসলাহ তুমি করতেছো ফেসবুকের ভিতরে ঢুইকা, অথবা তার চুল দাড়ি পেকেছে, তোমার তো এখনো দাড়ি গজায় নাই। ফেসবুক মাস্টার হয়ে তুমি একটা পাকা দাড়িওয়ালা মানুষের ইজ্জতে আক্রমণ করে পোস্ট করো আর মনে মনে নিয়ত করো ইসলাহ করতেছ। আখবাসুন নাস কাহেগা, আল্লাহর রাসূল উম্মত হিসাবে তোকে ইসলাহের এই তরিকা শিখাইছে। আল মুমিন মিরআতুল মুমিন, তুই আস্তে করে বলবি, বারবার বলবি, চুপি চুপি বলবি, আলানিয়াতান না সিররান বলবি, এটাই তরিকা। যদি তোর বয়সে বড় হয় সে, তাহলে আদবটা তোর কি থাকা দরকার? তাহলে ইসলাহ করতেছে হাসান আর হুসাইন, নবীজির দুই নাতি হাসান আর হুসাইন ফুরাত নদীর পার দিয়ে হাঁটা যায়, দেখে বয়োবৃদ্ধ নানার মজলিসে বসা এক সাহাবী নদীর পানিতে ওযু করতেছে। দেখে দেখে ওযু হয় না। দুই ভাই ইসলাহ করবে, ডাক দিয়া যদি বলে নবীর মজলিসে দেখছি ওযু করাটা শিখেন নাই, এটা একটা কাম করছেননি, দশজনের সামনে বললে লজ্জা পাবে। হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ বৃদ্ধার পাশে দাঁড়ায় বলে, বৃদ্ধর পাশে দাঁড়ায় বলে, নবীর মজলিসে আপনি মুরব্বীকে বসা দেখেছি, আমরা ছোট মানুষ দুইজন আমরা ইবাদত করব, নামাজ করব বলে ওযু করতে হবে। মুরব্বী আমরা আপনার সন্তান, আমরা দুই ভাই একটু ওযু করি, আমাদের কোনো ভুল হইলে আপনি সংশোধন করে দিবেন। সুন্দর করে হাসান আর হুসাইন ওযু করতেছে। সাহাবী হাসান হুসাইনের ওযু দেখে রাসূলের ওযুর রং আবার পুনরায় যেন দেখতে পেয়েছি। ওযুর শেষে বৃদ্ধ হাসান হুসাইনকে বুকে জড়িয়ে বলে, আসলে তোমাদের আমি কি ওযু শিখাবো, তোমাদের ওযু দেখে আমি আমার ওযুর ভুল দেখতে পেয়েছি, এ কারণেই তো আল্লাহর নবী তোমাদেরকে জান্নাতের সর্দার বলেছে। বুকের মধ্যে জড়ায় ধরেছে। ইসলাহ করবা কাউকে, তো ফেসবুককে গ্রহণ করেছো ইসলাহের জন্য, এইটা তোমার ইলমি কামাল না। আল মুমিন মিরআতুল মুমিন, গোপনে বলে দাও, হ্যাঁ এটাই তরিকা। তবে হ্যাঁ, কিছু কিছু ইসলাহ আছে, এটি শুধু ফেসবুকে করলে হয় না, গোপনে করলে হয় না। কিছু কিছু ইসলাহ আছে যেটা রাষ্ট্রীয় নীতিমালার মাধ্যমে করতে হয়। প্রয়োজন পড়লে সেই ইসলাহ জমিনে করার জন্য কলমের কালি নয়, কলমের অক্ষর নয়, কালির অক্ষর নয়, গায়ের কথা রক্তের অক্ষরে লিখতে হয়, শাহাদাতের নজরানা পেশ করতে হয়। ওইটা আলাদা জিহাদ, ফেসবুক জিহাদের নাম, শরীয়ত ইসলামের রক্তে রঞ্জিত জিহাদের ইসলাহ না। জিহাদ ফি সাবিলিল্লাহ এসেছে জাতিকে ইসলাহ করার জন্য। এ কারণে উম্মত কখনো কখনো কলম দিয়ে ইসলাহ করে, কখনো কখনো উম্মতের আলেমরা জবান দিয়ে ইসলাহ করে, কখনো কখনো রক্ত রাজপথে ঢেলে দিয়ে জাতির ইসলাহ করে, জাতিকে ঈমান শিখায়। তবে নায়েবে নবী হিসাবে এতটুকু হুশ হাওয়াস থাকা দরকার যে আমার ইসলাহের তরিকা কি হবে, কি হবে আমার ইসলাহের তরিকা। কারণ আল্লাহ তাআলা আমাকে ইলমের নিয়ামত দান করেছে, আমি ইলমের নিয়ামতের জন্য অবমূল্যায়নকারী না হই। মুহতারাম হাজিরিন, এ কারণেই নসিহত কম হইলেও ভালো, যদি নসিহত জাওয়ামিউল কালিম হয়, নবী পাকের জামে মানে কথা যদি জাতির কানে একটু পৌঁছানো হয়, তাইলেও এটা দায়িত্ব আদায় হয়, নায়েবের দায়িত্ব আদায় হয়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। সুতরাং সময় কম, আকাবিরদের হাজিরি বেশি, আর ফুলেরা রঙে বুয়ে দিগার আছে। আমি দুই চার কথা বললাম, আমার ভাই বন্ধুবর মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বরকাতুহুম মজলুম আলেম দ্বীন, তিনি মজলিসে চলে এসেছেন। এবার তারও কিছু জওয়ামিউল কালিম নবী নকল করে নায়েব হিসেবে তিনিও কিছু বলুক। আমি দুই চার কথা যা বললাম এর থেকে তালবে ইলমদেরকে আমলের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানেই টানতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমের কদরদান হওয়ার তৌফিক দান করেন, ইলমের ইলমের আদর্শ, ইলমে দ্বীনের আদর্শকে রক্ষা করার তৌফিক দান করেন। সত্যিকারের নায়েবে নবী হিসাবে আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করেন, আমিন।